বাবা তুমি এখানে কি করছো বাবা? হাগুদা কেমন আছো? ও ভাই কারে কি বলছো ভাই? আরে বন্ধু তোমারে বলছে। তোর কি মাথা ফাতা খারাপ হয়ে গেছে? আমার হাগুদা বলতে যাবে কেন? আর আমার এখনো বিয়ে থাই হয়নি, তা ছেলে আসলো কোথার থেকে? শোনো তুমি বলো আর না বলো, ওই ছেলেটা কিন্তু তোমার মতন দেখতে। দেখ রে লালু, তোর কিন্তু বেলুনের বাড়ি দেবানি। সত্যি করে বলছি, তুমি 10টা মানুষের কাছে জিজ্ঞেস করো তোমার মতন দেখতে কিনা। বলছি কি বাবা তুমি এখানে কি করে এলে? বলছি কি ভাই, তোমরা আমাদের বাঁচাইছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, কিন্তু আমার বাবা বলে ডাকে না। তোমার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? বাবারে বাবা বলে ডাকবে না কি চাচা বলে ডাকবে? ও ভাই তোমরা কোন ঘর হতে আইছো আমি জানি না, বুঝতে পারিছো, কিন্তু আমার বাবা বলে ডাকে না। দেখো হাগুদা বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু। এই আমার নাম হাগু না, আমার নাম ভাগ্নে। এ কি হলো রে হাগুদার? হ্যাঁ তুই মেমোরি লস হয়ে গেছে মনে হচ্ছে, ক্যাসেটে ফিতে জড়াই গেছে। দেখো বাবজান তোমরা কি বলছো কি না বলছো আমি কিচ্ছু বুঝতে পারছি না। বুঝলি কি করে? তুই তো এক নম্বরের শয়তান, টাকা যাতে না দিতে হয় তার জন্য ভঙ্গি ভাঙ্গা ধরছিস, কাউরে চিনতে পারছিস না। আমি কি বুঝি না নাকি তো শয়তানি? তোর লজ্জা আছে? হ্যাঁ এত মার খেলি, এত খাই গুতো খেলি, তাও তোর লজ্জা নেই? হ্যাঁ আমার পিছনে পড়ে রয়েছিস। আমার কাছে তো কোথাতে টাকা পয়সা আসে? 50 টাকার একটা নোট আছে, তাই তুই জিনিসটা নে, না এখান থেকে কেটে পড়। বলছি ফুটো কাকা বাবার কি হয়েছে? যতদূর যা মনে হচ্ছে তোর বাবার কালা জাদু করেছে। তুমি আসো ফুটোদা, হ্যাঁ 2025 সালে বসে এখনো কালা জাদুর কথা বলতিছো, তাহলে বল ঢাবনা এরকম করছে কেন? তার মানে কি মেমোরিতে ডিস্টার্ব হয়েছে? কি করে ঠিক করতে হবে? বাবা ভুলে গেছো ছোটবেলা আমরা এই আইপডে মেমোরি লাগাতাম, গান্না চলি খুলে একটু ঘষে আবার লাগাই দিতাম, সেরকমই করতে হবে। মাত্র একটা দিন সময় দাও, আমি এর ওষুধ বানাই খাওয়াই দিতে পারলি বাবা একদম ঠিক হয়ে যাবে। এখানে মোচা করে ফাঁসে গেলাম, কি করে মালগুলো আমাদের খুঁজে বের করলাম আমি তো বুঝতেই পারলাম না। বলছি কি দাদা, আপনারা আমার যেভাবে উপকার করেছেন আমি এই ঋণ কি করে শোধ করবো একটু বলে দেন। দাদা তুমি এরকম কথা বলে আমাদের কষ্ট দিও না, চলো আমাদের সাথে চলো। মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি আবার কোথায় যাবো? কেন বাবা তুমি আমাদের সঙ্গে যাবে না? আল্লাহ দেখো আমার বাবা বললো না, বুঝতে পারিস আমি হচ্ছে কুমারা ছেলে, হ্যাঁ আমার 18 থেকে 19 বছর বয়স, আমি কোথাতে বিয়ে করলাম, আমার কোথাতে ছেলে মেয়ে? কোনো শুধরাই যা, তিন তিনটে বিয়ে করেছিস, হ্যাঁ এখনো বলছিস হ্যাঁ আমার ছেলে কোথাতে আসলো? বন্ধু কি বলছে, তিন তিনটে বিয়ে করেছো আর আমি এখনো তো বিয়েই করতে পারলাম না। দেখো তোমরা আমাদের বাঁচাইছো বলে আমি এখনো কিচ্ছু বলছি না, খালি খালি আমার এইসব উল্টো পাল্টা বদনাম দিয়ে না। কি কথা বলছো বাবা তুমি? তুমি দেখতে পাচ্ছ না আমি ঠিক তোমার মতন হয়েছি? পৃথিবীতে কত মানুষ আছে কত রকম একই রকম দেখতে।
কোথায় আমি, কোথায়?
হারাম দাদা তুই জমের ঘরে।
আরে বাবা জামাই, তুমি ঠিক হয়ে গেছো?
শালা তো মহা ঝামেলায় পড়লাম, একজন বলে স্বামী, একজন বলে বউ, একজন বলে ছেলে, একজন বলে জামাই, আমি তো মরেছি। শোনো হাগুদা, আমি যা শুনলাম তোমার নাকি অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার জন্য ব্রেন শর্ট হয়ে গেছে। আমাদের সঙ্গে চলো, তোমার সব ব্রেনটা করে রিপেয়ার করে দিচ্ছি। খেয়ে তোমার কাজ নাই, তোমরা বাঁচাইতে বলে এখন তোমাদের সাথে যাবো নাকি? আমার মামা মামি আছে, মামা মামি ছাড়া আমি কোথাও যাই না। বাবা তুমি নিজের ছেলেরে ভুলে গেছো? তখন থেকে বলছি আমার বাবা বাবা বলবি না।
আমি বুঝতে পারতেছি জামাই সব নাটক করতেছে, এখন যদি সবকিছু শিকার যায় সম্পত্তি এখানে ভাগ বটোয়ারা হয়ে যাবে, এর জন্য এসব নাটক করছে আমি বুঝতে পারিছি। ফাঁকে তাহলে জামাই একটা বিড়ি সিগারেট খাওয়াইয়ে সব কথা উগলাই নিতে হবে।
দেখ রে বুড়ো, উল্টো পাল্টা কথা বলবি না কিন্তু, ইট দিয়ে তোর মাথা ফাটাই দেবো। আমার কিচ্ছু করার দরকার নেই হাগুদা, তুমি আমাদের সাথে চলো, আমরা ওদের পুরো অবস্থা টাইট করে দিচ্ছি। ভাই তুমি কি ভাবছো আমার গায়ে শক্তি নেই? এর আগে দুইজনকে কেলাইছি একবার, বুঝতে পারিছো? নির্ঘাত আমার হাতটা বেঁধে রেখেছিল, নাই তো এদের মতন 4-5টার একদম পেস্ট করে দিতে পারি। বাবা তুমি একবার চলো আমাদের সঙ্গে, দেখো তোমার সব কথা মনে পড়ে যাবে। দেখো ভাই এখন আমার কথা বলার সময় নাই, আমার মামা মামি আমার জন্য অপেক্ষা করে আছে, যাই দেখি লেট হয়ে যাচ্ছে। দেখো ভাই তোমরা অনেক কাজ করেছো, তোমাদের যদি টাকা পয়সার দরকার হয় আমার এই চার দোকানে এসো, আমি যতটুকু সামর্থ্য ততটুকু দেওয়ার চেষ্টা করবো। ঠিক বলেছে, তোমাদের টাকা লাগলে টাকা এসে নিয়ে যেও।
টাকা তো জামাই আমার লাগবে, তোমার ব্যাংকে যত টাকা আছে সব টাকা লাগবে।
আমার ব্যাংকে টাকা, আমার শালা ব্যাংকের বই নেই, আমার টাকার কথা বলতেছে। চল চল চল, এসব পাগল হয়ে গেছে, চল। শালা ভারতবর্ষে এত লোক আছে, তাদের পিছনে না লাগে আমার পিছনে লাগতেছে, বুঝতে পারতেছি না ব্যাপারটা আবার কি।
কাকা, বাবা চলে গেল। জাতি দে রে পাদু, জাতি দে। এখন তোর বাবা আমাদের চিনতে পারছে না, শুধু শুধু ডেকেও কোনো লাভ নেই। তাড়াতাড়ি তুই ওষুধ আবিষ্কার কর, যাতে তোর বাবা ভালো হয়ে যায়, সুস্থ হয়ে ওঠে, আমাদের চিনতে পারে, তখন আর আমাদের ছেড়ে যাবে না। কাকা, আমি কিন্তু এই বুড়োর আবার মারবো। মালটা দেখো আমাদের টাকায় কিরকম হাসছে দাঁত কেলাইয়ে। এখন দাঁড়াই দেখছিস কি? গোটা চেড়ে দে, ও লুঙ্গি টানে ছিঁড়ে ফেলা। একটুখানি ছেড়ে গেছে তো, এখন উঠতে পারতেছে না, এর জন্য টাইম দিয়ে পুরো ছেড়ে ফেলা, তখন আন্ডারপ্যান্ট পরে ঘুরে বেড়াবে না। দেখো, এখন আমি তোমাদের নামে কেস করবো, আমার স্বামীরই তোমরা ব্রেন শট করাই দিছো। তুই যা চাট করবি করলে নে, বুঝতে পারছিস? তোরে আমি ভয় পাই না। নির্ঘাত তুই আমার সৎ মা হোস, তাই তোরে মারলাম না, নাই তো বুঝছিস এতক্ষণ তোর পিন্ডি চটকাই দিতাম।
শোনো বাবা, তুমি চটকাবা কি না করবা সেসব আমার দেখাশোনার দরকার নেই, আমার খালি আমার জামাই হলেই হবে।
এর দরকার নেই।
আপাতত জামাই হলেই হবে, মেয়েটে না হলেও চলবে।
দাদা, আমি জানি না তুই কত বড় শয়তান। হ্যাঁ, তুই আমার বাবার পিছনে কিসের জন্য লাগিয়েছিস আমি জানি, টাকা পয়সার জন্য। শুনেছি নাকি আমাদের পুরোনো বাড়ি বন্ধক রাখি সেই টাকা পয়সা সব খেয়ে ফেলেছিস।
ও বাবা, তুমি যে কথা শুনেছো সব ঠিক কথা। আমি যদি টাকা পয়সা জামাই না খাই, তা জামাইয়ের অত টাকা কে খাবে বলো? জামাইয়ের ছেলে তো নাকি তুমি বাড়ি ঘর দিয়ে ছেড়ে চলে আইছো, তোমার বাবার বলে এক পয়সাও নিবা না, নিজের পায়ে নিজে দাঁড়াবা। তাই ভাবিছি অত টাকা পয়সা তুমি তো খেয়ে পারবা না, আমি একটু উঠে উঠে সুদের ব্যবসা করে খাই।
একবার বল তুই আমার বাবার টাকা উঠে সুদের ব্যবসা করবি?
আরে বাবা, করবো কি করেছি।
আর দাদা, হ্যাঁ, আমার বাবার টাকা দিয়ে সুদের ব্যবসা করবি? তোর এত বড় সাহস, দাঁড়া তোর একদিন কি আমার একদিন।
ওরে মা, ওরে বাবা, মরে গেলাম রে, মরে গেলাম। ওরে আমার ছেড়ে দাও, আমার মাথায় দুটো চুল আছে, সেই চুল ধরে জানি না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখো বাবু, তুমি আমার বাবার মারতেছে মারো, আমার জন্য লাগে না। তোমার তো শয়তানির কাজে হাত লাগাবো না। তুই হচ্ছে একটা পাপিষ্ট মেয়ে, তোর গায়ে হাত লাগাই কি আমার হাত বন্ধ করবো?
আরে বাবা, আমার মেয়েদের যখন মারবা না তো আমার মারছো কেন? ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও।
দাদা, কি আমার বাবার টাকা দিয়ে সুদের ব্যবসা করবি? দাঁড়া, তোর একদিন কি আমার একদিন। হাগুদার কি হলো কিছুই বুঝতে পারছি না আমি। আবার পুরোনো রোগ দেখা দিল নাকি? তা হচ্ছে এই হাগুর বাচ্চার নাটক আমি বুঝতে পারছি না। ও দেখেও না দেখার ভঙ্গি করছে, ও চিনেও না চেনার ভঙ্গি করছে। ওরে একবার বাগে পাই, ওরে পুরো হামুন দিস্তা দিয়ে ছেঁচে দেবো, ও চেনে না।
ওরে মা, ওরে বাবা, মরে গেলাম রে, মরে গেলাম, বাঁচাও রে, বাঁচাও।
আর দাদা, আমার বাবার পিছনে লাগবি বল?
না না, এ জন্ম কি পরের জন্ম লাগবো না। কি হয়েছে গিন্নি, মনটা এরকম খারাপ কেন?
আর বলো না, ভাগ্নে যদি এখন আমাদের ছেড়ে চলে যায় তাহলে আমাদের অবস্থা কি হবে?
আরে বাবা, চিন্তা করছো কেন? ভগবানের ইচ্ছা, ভগবান আমাদের কাছে পাঠিয়েছিল, এখন যদি তার ইচ্ছা হয় নিয়ে যাবে তো নিয়ে যাবে। সৎ পথে চলেছে এতদিন, এখন যা হবে হবে, ও নিয়ে আমি ভাবি না।
আরে বাবা, টাকা পয়সার কথার জন্য আমি বলছি না।
হ্যাঁ জানি, এতদিন আমাদের কাছে রয়েছে, এখন আমাদের মন তো খারাপ হবেই না।
আমাদের কোনো ছেলে মেয়ে নেই, ভাগ্নে থাকতো ছেলের মতন লাগতো। হ্যাঁ, আর এখন যদি চলে যায় আমাদের অবস্থা কি হবে কে জানে।
কিচ্ছু হবে না গিন্নি, সব ঠিক হয়ে যাবে, ভগবানের উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে।
এই ভরসাই তো এতদিন রয়েছি তোমার সঙ্গে, না হলে তো কবে তোমাকে ল্যাং মেরে ছাটি মেরে কোন প্রাইমারি স্কুলে মাস্টারের সাথে বিয়ে করে ফেলতাম।
তাহলে ভগবানের উপর এতদিন ভরসা রেখেছো, আর এখন কেন অধৈর্য হচ্ছ? অবশ্যই কিছু ভালো হবে, মন খারাপ করো না, তুমি রান্না করো যাও।
এখন আমাদের সংসার কি করে চলবে? তুমি তো চাও ভালো করে বানাতেও পারো না, লোকজন তো যে কটা গুছিয়েছো সব কাটা উঠ হয়ে যাবে।
আরে বাবা, এর আগে যখন চা বানাতাম না তখন কি সংসার চলেনি? এখন আমার বয়স প্রায় 75-এর কাছাকাছি, এত বছর তো এই ব্রাহ্মণই করেই তো সংসার চালিয়েছি, আর দুদিন এখন বেশি পয়সার মুখ দেখে অত লোভ করলে তো হবে না।
সেটাও সত্যি কথা। আর যদি একটা বছর ভাগ্নে আমাদের বাড়ি থাকতো আমাদেরও খুব সাহায্য হয়ে যেত।
দেখো গিন্নি, তোমার কথার ভিতরে সবসময় স্বার্থ আছে, ওইসব স্বার্থওয়ালা কথা বলো না। তার নিজস্ব ফ্যামিলি আছে, সে এখন যদি সেখানে চলে যেতে চায় যাক না তো, সে যেখানে থাকুক ভালো থাকুক, এই তো আমাদের কর্তব্য।
ওই যে, হ্যাঁ, ওই যে আমাদের ভাগ্নে চলে আসছে। মামা।
ভাগ্নে, তুই ফিরে আসছিস?
প্রণাম নিও মামা।
ওঠ ওঠ ওঠ, আর নমস্কার করতে হবে না, ওঠ।
কি ভেবেছিলে আমি আর আসবো না তাই?
একটু সময়ের জন্য না খুব ঘাবড়ে গিয়েছিলাম। তো যদি কিছু হয় না আমাদের একদম ভালো লাগে না। এতক্ষণ তোর মামি কান্না করছিল।
ধুর মামি, তুমি টেনশন করো কিসের জন্য? ভাগ্নে শুধু তোমাদের, পৃথিবীর যত শক্তি আসুক কেউ আমার তোমাদের কাছে আলাদা করতে পারবে না। ঠিক বলছিস তো বাবা, কোনোদিন আমাদের ছেড়ে যাবি না তো? মাথা খারাপ, তোমরা যে প্রেম ভালোবাসা দিছো, আমি কোথায় যাই পাবো এত ভালোবাসা বলো?
আমাদের কোনো ছেলে নেই, তাই তোকে ছেলের মতন দেখি সবসময়।
মিথ্যে কথা, মিথ্যে কথা।
কি মিথ্যা কথা বাবা?
তোমরা তোমার ছেলের থেকেও বেশি ভালোবাসো আমায়। ছেলেকে তো বকাঝকা মারপিট করে, আমায় তো তোমরা কোনোদিন এখনো পর্যন্ত বকোইনি। বাবা তুই বকার মতন কোনো কাজই করিসনি, তো তোকে কি বকবো বল? মামা, ও মামা।
হায় রে লাল, আয়।
দাঁড়িয়ে থাকতে থাকতে তোদের জন্য মাজা ব্যথা হয়ে গেছে, তাই বসে আছি। আরে মামি তুমি কোনো টেনশন করো না, আমরা ভালো আছি।
বলছিলাম কি বাবা, তোরা কোথায় গেছিলি? আমি তো তোদের খুঁজেই পাচ্ছিলাম না।
আর বলো না, আমাকে একটা মেয়ে একটা ফুলের গন্ধ শুকতে বলেছে, ঘপাত করে অজ্ঞান হয়ে গেছে, বস্তায় ভরে নিয়ে গেছে।
তারপর?
তারপর আমার ফোনে ভাগ্নে ফোন করেছে, তারপরে হ্যাঁ অ্যাড্রেস ওরাই বলেছে, সেখানে চলে গেছে। চলে গেলি মাথার পিছনে বাড়ি দেশে অজ্ঞান হয়ে গেলি পরে আমাদের দুজনে বস্তার ভিতরে বাঁধে রাখিছে। বলতেছিল আমাদের কোন গ্রামে নিয়ে যাবে, তাই বলছিল। নির্ঘাত ওরা ছেলে ধরা। আরে না না, ছেলে ধরা না, ওই একটা বউ আইছিল না, বলছিল না আমি নাকি ওর স্বামী, ওই মালটা এইসব কাজ করিছে।
কত বড় সাহস দেখিস।
বলছি কি স্বামী, চলো পুলিশ স্টেশনে একটা ডায়েরি করে রাখি। আর আর কোনো দরকার হবে না, এই যে তিনটে চারটে লোক যাই আমাদের বাঁচাইছে। আর ওদের হদ্দ কালাম কেলাইছে, আমি কেলাতাম কিন্তু ওরাই আগে থেকে কেলিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। বলছি কি, ওরা কারা ছিল বাবা?
ওরা বলছিল নাকি একজন বলছিল আমার ছেলে, দুইজন বলছিল আমার বন্ধু। আমি এসব কারোর কথা বিশ্বাস করিনি। বলছি কি মামা, ওইখানে ছোট ছেলেটা ঠিক এই ভাগ্নের মতন দেখতি।
এ জানে এখন কি সত্যি কি মিথ্যে।
আমার এসব বিশ্বাস হয় না, আর আমি কোথাও যাবো না। হ্যাঁ হ্যাঁ, বন্ধু আমাদের ছেড়ে চলে গেলে আমাদের জীবন তো পুরো অন্ধকার হয়ে যাবে। ভাগ্নে তুই কথা দিচ্ছিস তো আমায় ছেড়ে কোনোদিন যাবি না? সত্যি বল, কোনোদিন যাবি না? আরে বাবা, কোনোদিন যাবো না আমি।
চল চল ঘরে চল, ঘরে গিয়ে ভাত খেয়ে নিবি, চল।
হ্যাঁ চল বাবা, তোদের জন্য সেদ্ধ ভাত রান্না করেছি, আর কিছু রান্না করতে পারিনি, মন মানসিকতা এত খারাপ, তার কি রান্না করবো। আরে মামি, পেটে এখন যা খিদে লাগিছে না, এখন যদি খালি উস্তো ভাজা দিয়ে দাও না, তাই দিয়ে এক থাল মেরে দেবো। হ্যাঁ আমি তো দুই থাল মেরে দেবো।
চল বাবা চল, আর আমাদের শহরে দোকান লাগানোর কোনো দরকার নেই, এখানে যা হচ্ছে খেয়ে পরে তাইতে বেঁচে থাকি, অত লোভ ভালো না।
হ্যাঁ আমিও তখন তোর মামাকে বলেছি অত লোভের দরকার নেই, শহরে যা আসা অত কিছুর দরকার নেই, এখানে যা হচ্ছে তাই ভালো, আর আস্তে আস্তে লোকজন জানলে এমনিতেই আসবে, অত লোভ করার দরকার নেই।
দেখ বাবা, অল্প বয়স থেকেই ব্রাহ্মণের কাজ শুরু করেছি, তারপরে কিছুদিন পরেই তো বিয়ে হয়ে গেল, তখন থেকে তো এখন পর্যন্ত সংসার চালাচ্ছি এই ব্রাহ্মণের উপর দিয়ে, তো চলে তো যাচ্ছে, মরে তো যায়নি। আর এখন তো তুই আসার পরে আমাদের দিন আরও ভালো হয়ে গেছে, ভালো কেনা বেচা হচ্ছে, আর আমাদের লাভের দরকার নেই, যা হচ্ছে এটাই অনেক।
ঠিক আছে, তোমরা যা বলো তাই হবে। দরকার হয় ওই চার দোকানের পাশে একটা নাইটির দোকান দিয়ে দেবো, বৌদির নাইটি। বাবা বাহ, খুব ভালো বুদ্ধি লাগিয়েছিস তো। আজকাল নাইটি বেশি চলছে, আজকাল তো ওই ফেসবুক ইউটিউব খুললে দেখছি ছেলে পেলে নাইটি পরে ড্যান্স করছে। ও ওই ইনস্টাগ্রামে ভিডিও বানানোর জন্য? ও ঘোড়া ভিডিও বানায় না কি বানায় তা কে জানে, নাইটি পরে দেখি ড্যান্স করে। হ্যাঁ ঠিক বলেছিস, সেটা নাইটির দোকান খুলতেই হবে।
যা করার পরে করবি, আগে খাওয়া দাওয়া করে নে, চল তো ঘরে চল।
চলো মামা।
আর বলিস না, দোকানে খরিদ্দারগুলো চেঁচামেচি করছে, আমি যাই দোকানটা টক করে খুলি। হ্যাঁ, তোরা পট করে খেয়ে মোটামুটি চাটা বানাই দিয়ে তারপরে আবার বাড়ি এসে ঘুমাস কিনে, ঠিক আছে?
কি যে বলো মামা, আমরা কি বুড়ো হয়ে গেছে নাকি? খাইয়ে এখন ঘুম দেবো, তুমি দোকান খোলো, আমি ঘপাত করে খাইয়ে আসতেছি, চা বানাই একদম রেডি।
ঠিক আছে, তোরা খাওয়া দাওয়া কর, আমি যাচ্ছি। গিন্নি, ওদের ভালো করে একটু ঘি ফি দিয়ে খেতে দিয়ে, বুঝতে পারিস?
ওইসব তোমার বলা লাগবে না।
চল চল ভাগ্নে, ভিতরে চল।
যাক, টেনশনটা কাটলো।
কাকা টেনশন করছো কেন? টেনশন করবো না, যার সঙ্গে উঠা বসা, হ্যাঁ এতটা বছর আজকে আমায় দেখে চিনতে পারলো না, আমি তো বেহুশ। এর জন্য যে তোমার এতদিন কথাটা বলিনি, তুমি আমার রুগী মানুষ, কোন সময় কি হয় তার ঠিক আছে। কি বললি ঢ্যাবনা? হ্যাঁ তুই এর জন্য আমার বলিসনি? আরে বাবা, এই খুঁজে পাওয়া যাচ্ছিল না সেই কথাটা বলিনি, তুমি যখন হসপিটালে ছিলে তখন এই কেস ঘটেছিল। পাদু, এই ব্যাপারটা কি তুইও জানতিস? না মানে আমি হালকা হালকা জানতাম। বাবা বাহ, তোরা সবাই মিলে আমার সাথে একটা ছলনা করলি। হ্যাঁ, আমার জানের জান পরাণের পরাণ হাগুদার এরকম অবস্থা, আর তোরা আমার সাথে চিটিংবাজি করলি। হ্যাঁ বললি ভারী ভালো আছে, বউর সাথে সুখে সংসার করছে, আর ওদিকে স্যারও এরকম একটা মিথ্যে কথা বললো আমারে। ছি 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 ছি, হে জীবনে আর থাকি আমার কোনো ইচ্ছা নাই, মনে হচ্ছে কি গাছের উপর লাফ মারি। কাকা তুমি টেনশন নিয়ে না, যে করেই হোক বাবাকে আমি ফেরত নিয়ে আসবো। তার আর কোনো দরকার নাই। মানে কি বলছো ফুটোদা, তোমার কথা তো আমি কিছু বুঝলাম না। হাগুদা যেখানেই থাকুক ভালো থাকুক, ওই বাড়ি ভালোই আছে, আমি দেখেছি ওরা খুব যত্ন করছে। আর হাগুদার এখন মাথার অবস্থা ভালো না, যখন মনে পড়বে তখন আমাদের কাছে আসবে, এমনি চলে আসবে। বলছি কাকা, আমি যদি ওষুধ বানিয়ে দিই, সেই ওষুধ খেলে তো বাবা মনে করে ফেলবে আমাদের কথা। দরকার নাই রে, দরকার নাই পাদু, যা করে ভগবান ভালোর জন্যই করে। ভগবান ওই বাড়ি পাঠাইছে, নিশ্চয়ই কোনো কারণ আছে, বুঝতে পারছিস? অত ব্যস্ত হোস না, ভালো তো আছে, সুস্থ তো আছে। যদি ওনার বউর কাছে জ্বালা যন্ত্রণায় থাকতো তখন মোটামুটি একটা ব্যবস্থা করা যেত। তাহলে কাকা এখন কি করবো? কালকে পরীক্ষা আছে না সোমবার আবার? হ্যাঁ, এখন বাড়ি গিয়ে পড়াশোনা কর, তারপরে কি করতে হয় কি না করতে হয় সে আমি দেখছি। আচ্ছা কাকা, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো।
আসলাম শালা বিয়ের জন্য কাজে, এখন এমন নাটা বাজিয়ে গেছে কিছু বলতেও পারতেছি না। এই দেখি চৈতালির জন্য আমার মন প্রাণ সব কাঁদিয়ে যাচ্ছে।
এই লাল, যা, তোরা দুজন চলে যা। ঠিক আছে আসি তাহলে, চলো পাদুদা চলো। বলছি ফুটোদা এখন কি করবা? ওই চার দোকানে চল তো আবার।
চার দোকানে গিয়েও কোনো লাভ নাই, ও বুড়ো ভাগ্নে বলে দাবি করছে, ওকে ছাড়বে তার মনে হয়?
চার দোকানে টাকা বাকি রয়েছে না, সেই টাকাটা নিয়ে আসি চল। ও ওই টাকা আবার আনতে যাবা? কষ্ট করা টাকা, 500 টাকা দিছি, 30 টাকা চা, হ্যাঁ 470 টাকা ফেরত আসবে, বুঝতে পারিস?
বলছি কি ছোট মুখী বড় কথা, আমি একটা কথা বলবো?
কি বলবি বল।
বলছি ফুটোদা, আমি এই জ্বালা যন্ত্রণার ভিতরে আর বিয়ে করবো না, আগে জ্বালা যন্ত্রণাটা মিটে হোক ঝামেলাটা, তারপর বিয়ে করবানি।
বাড়িতে খাচ্ছিলি না চৈতালির জন্য, বিয়ে না করলে এবারে খাতে পারবি না। আর এখন এতদিন কি করে অপেক্ষা করে থাকবি? হাগুদার মাথা কবে ঠিক হবে তার কোনো গ্যারেন্টি আছে?
এখন কি করবো বলো, আমার কাছে তো কোনো উপায় নাই।
তুই টেনশন করিস না, তোর বিয়ে করাই দেবো, তুই অনেক টেনশন করিস না।
সত্যি বলছো? মানে এইসব ঝামেলা আমার বিয়ে আটকাবে না?
একদম না, এই 2-4 দিনের ভিতরে তোর বিয়ে করাই দেবো।
আজকে আমি বুঝলাম সবাই তোমার দাদা বলে কেন।
কেন বলে?
তোমার এক কথা 100 কথা সমান কাকা, তুমি যা বলো তাই হয়।
পিন মারছিস না?
না না, এতক্ষণ আমার অবস্থা কিরকম ছিল জানো? তিনবার পায়খানা গেছি, পায়খানা হচ্ছে কি হচ্ছে না, বসতেছি হচ্ছে না, দাঁড়ালি আসতেছে, বসলি হচ্ছে না, সে যে একটা কি যন্ত্রণার ভিতরে আছে তা বলে বোঝাতে পারবো না।
ওরে বলে ম্যাঙ্গো কল।
সে যে কলই হোক, এখন আমি ভারী খুশি। বলছি কি আমি একটু পট করে হেগে আসি বুঝছো, বিশাল জলে চাপ লাগিছে।
এক কাজ কর, ওই দোকানে চলে আসিস, আমি আর এই ঢ্যাবনা হাঁটতে হাঁটতে যাচ্ছি।
আচ্ছা কাকা, তাহলে তোমরা রওনা হও, আমি এই গাছতলায় মেরে দিয়ে বেশি দূর যাবো না।
খুবই কোথাকার, এখানে মেরে দেবে বলছে।
যাও কাকা তাড়াতাড়ি যাও, আমার আর এখান থেকে উঠতে ইচ্ছা করতেছে না।
চলো ফুটোদা, দেখি তুমি কি করবা ওখান যে, আমি তো বুঝতে পারতেছি না।
যাক বাবা, টেনশন ফ্রি হলাম এখন। বললে হবে না, ফুটো কাকার এক কথা 100 কথার সমান। এত ঝামেলার ভিতরেও আমার বিয়ের দিনটা ভুলে নাই। যা করে ভগবান মঙ্গলের জন্য করে, ঘপাত করে হাগিয়ে দিয়ে আর থাকতে পারতেছি না। বলছি রিমঝিম, ভালোভাবে থেকো, বুঝতে পেরেছো? আমি পুনে গিয়ে জয়েনিং করে তারপরে 1-2 সপ্তাহ ডিউটি করে আসবানি।
সে তুমি ডিউটি করবা না কি করবা ওসব আমার বলার দরকার নেই।
কেন রিমঝিম, এত রেগে যাচ্ছ কেন?
তোমার কি বলেছিলাম বিয়ের সময় লেহেঙ্গা কিনে দিতে, বিয়েতেও দিলে না, বউ ভাতেও দিলে না। তোমার মতন এরকম কিপটে আমি জীবনে দেখিনি।
আরে বাবা, বিয়ের আগের দিন কিরকম ঝড় ঝড় হয়েছিল, তার জন্য আমি যেতে পারিনি, কিনতেও পারিনি।
হয়েছে, ওইসব নাটকের কথা বলো না, ঠিক আছে? বলছি জিজু, তুমি কি এত কিপটে?
কি যে বলো শালি, আমি কিপটে নাকি? আমি তো পয়সা সব জমাচ্ছি, পরে ওই টাকা দিয়ে অনেক বড় বাড়ি ঘাড়ি করবো।
সে তো দেখতেই পারতেছি, একটা লেহেঙ্গা কিনতে পারো না, আবার বাড়ি গাড়ি করবা, ওরকম গল্প অন্য জায়গায় মারবা।
দেখো রিমঝিম, তুমি শুধু শুধু এইসব উল্টোপাল্টা কথা বলছো। তুমি ভালোভাবে থাকো, আর যাওয়ার সময় এইসব উল্টোপাল্টা কথা বলো না, আমার মন মানসিকতা খারাপ হয়ে যাবে।
আর আমার ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
ও বাবা, তোমার তো এখন আর স্কুল যাওয়া লাগবে না, বিয়ে থা হয়ে গেছে, তাই ভাবলাম কি ব্যাগটা রয়েছে, এটা আমি জিনিসপত্র ভরে নিয়ে যাই।
তো এটা বোঝো না, এটা লেডিস ব্যাগ, সেটা বোঝো না তুমি?
আরে জামা কাপড় বই খাতা নেওয়ার জন্য লেডিস ব্যাগ জেন্টস হয় নাকি, একটা নিলেই হয়।
বলছি জিজু, তুমি যে পুনে যাবা তা কিসে করে যাবা, ফ্লাইটে করে যাবা?
না না, ফ্লাইটের টিকিটের দাম কত জানো? আমি ট্রেনে যাব।
নির্ঘাত জেনারেলে যাবা।
কি করে বুঝলে তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি সব জানি। এরকম কিপটে মানে ভবের কিপটে আমি জীবনে দেখিনি।
সব কথা বলো না, আমি আসছি। হ্যাঁ, ভালো থেকো।
পুরো আমাকে মিনসের জীবনটা পুরো কয়লা করে দিল। তুই হাসিস কেন? আমি একটা জিনিস ভেবে খুব হাসি লাগছে। হ্যাঁ সেটা আমি জানি, আমার এই লেহেঙ্গা কিনে দেয়নি না, তার জন্য তোর খুব হাসি লাগছে। এখন নিজের বিয়ে লেহেঙ্গা পরে বিয়ে করবি আর আমায় বলবি, তাই তো? আরে বান্ধবী, লেহেঙ্গার কথা না, তাহলে কি বলছি? এই কলকাতার থেকে পুনে যেতে কত সময় লাগে রে? জানি না, তো অনেক সময় লাগে। আমার তো মনে হয় 36 ঘন্টা লাগে। হ্যাঁ লাগতেই পারে। তার জামাইবাবু সফটওয়্যার ইঞ্জিনিয়ার, 36 ঘন্টা জেনারেল ডাব্বায় বসে কি করে যাবে আমি তো তাই ভাবছি। তাই তো, সে কথা তো আমি ভাবিনি। কিপটে কিপটে এরকম কিপটে আমি কোনোদিন দেখিনি। দেখলি না, যাওয়ার সময় আমার ব্যাগটাও নিয়ে গেল। আর কি বলছি, তোমার আর স্কুল যাওয়ার দরকার নেই। আমার তো মনে হয় বান্ধবী তোরা এখন বিয়ে করেছিস তার একটাই কারণ। কি কারণ? এই এখন পুনে চলে যাচ্ছে তো, আসার পরে তুই যদি অন্য কারোর সাথে প্রেম প্রীত করে বিয়ে করে নিস, সেই ভরসা না করতে পারে তোর আগের থেকে বিয়ে করে রাখিয়ে গেছে। মোটামুটি এখন তো আর কেউর সাথে বিয়ে হবে না, এত জামাইবাবু যা কিপটে, ওর সাথে তো কোনো মেয়ে বিয়ে করবে না। বিয়ের আগে না জানিস আমার পিছনে অনেক টাকা খরচা করেছে ও তো সব কিছুতে, কুকুর পোষো, বিড়াল পোষো, ছাগল পোষো, প্রথমে পোষ মানা অবধি ভালো খরচা করে, তারপরে পোষ মানিয়ে গেলে তখন আর কেয়ারও করে না, ডেলি পান্তা ভাত খাতি দেয়। মানে তুই কি বলছিস? ওই মনে কর তোর উপর পয়সা খরচা করেছে তো, ওটা 10 বছরের খরচা, তোর উপরে যে টাকা খরচা করেছে এখন 10 বছর তোরে কিচ্ছু কিনে দেবে না। কি বলছিস তুই? হ্যাঁ আমার তো এই মন বলছে, সবসময় তুই আমার এইসব উল্টো পাল্টা আশীর্বাদ দিস। ওরে না রে না, আমার তো মনে হয় এতে লালু ভালো ছিল। লালু ভালো ছিল মানে? লালু তো তোর পিছনে রেগুলার অনেক টাকা খরচা করতে ভুলে গেছিস? সে তো করতো, কিন্তু চাকরি তো করতো না। এরকম চাকরি করার কি লাভ যদি তোর ব্যাগ নিয়ে যায়, হ্যাঁ, পুনে অব্দি জেনারেলের ডাব্বায় যায়, তোরও যদি জেনারেলে নিয়ে যেত না তখন বুঝতিস প্রেম ভালোবাসা সব বেরোয় যেত কেতরাইয়ে। ঠিক বলেছিস, জেনারেল তো বাথরুমে যাওয়ার পর্যন্ত জায়গা থাকে না, সব জায়গায় মানুষজন ঢুকে বসে থাকে। তাহলে ভাব জামাইবাবু অত দূর যাবে, তা আবার জেনারেলে, আর কি বলবো। হ্যাঁ এখন কি করবো রে বান্ধবী আমি? এখন আর কিচ্ছু করার নাই, কেরোসিন তেল ফুরোয় গেছে, বিদ্যুৎ তো এখন নেবেই। মানে?
মানে হচ্ছে তুই যে লালুর সাথে এতদিন খারাপ ব্যবহার করেছিস, ওর টাকা পয়সা খেয়ে, ভগবান এখন তোর দিকে কুদৃষ্টি দিয়েছে, মানে এখন তোর জীবনে দুঃখ যন্ত্রণা আসবে। দেখ বান্ধবী, তুই এইসব হ্যাঁ আশীর্বাদ দিস না, তোর আশীর্বাদ সব কাজে খেটে যায় আমার, তুই আমার এরকম আশীর্বাদ দিস না, আশীর্বাদ ফেরত নে। আরে আমি আশীর্বাদ দিই আর কি, যেটা ঘটনা সেটাই খুলে বললাম। সত্যি না, হ্যাঁ এমনিতে আমার ভালো লাগছে না, আর উপর তুই যা বললি না, এখন আমার মাথায় তো সারাক্ষণ হ্যাঁ এই পাক খাবে। বলছি বান্ধবী, হ্যাঁ এখন কি করা যায়? আমার তো মনে হয় তুই এই লালুর কাছে ক্ষমা চা। বলছি ক্ষমা চাইলে আমার এইসব পাপ সব কাটিয়ে যাবে, জাতীয় পারে বলা যায়। তাহলে এক কাজ কর বান্ধবী, তোর কাছে ফোন নাম্বার আছে না, লালুর একদিন ডাক বুঝছিস, তারপর আমিও যাবানি, তারপর বলবানি বাড়িতে আমার জোর জবরদস্তি করে বিয়ে দেশে, বুঝতে পারিস? দেখ যেভাবে ও করে যদি মানাতে পারিস তো ভালো কথা। কে জানে এখন কি হবে। দেখতে ভালো ছিল, চাকরিও ভালো করে, কিন্তু এরকম ছেঁচড়া হ্যাঁ কিপটে, হ্যাঁ এর সাথে কি করে জীবন কাটায়। তুই দেখ অন্য ছেলে পেলে হলি পারে নতুন বিয়ে করেছে, বউডারে বাড়ি রেখে যায় পুনে, কেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার চাকরি করে, ভালো টাকা বেতন পায়, কেন ওখানে একটা ঘর ফর ভাড়া নিয়ে তোর নিয়ে থাকতে পারতো না? সেটাও তো ঠিক বলেছিস, সেটা তো আমি ভেবে দেখিনি। ও সব শিয়ানা মাল, বুঝতে পারছিস? ওর চাল দেখে আমি বুঝতে পারিছি ও বিরাট শিয়ানা। হ্যাঁ আমার বাবা যে কিছু বললো না, তোর বাবা কি কিপটে কম নাকি? তা ঠিক বলেছিস, কিপটে কিপটে মিশেছে। থাক বাবা, আমি আর কিছু বলবো না, লাস্টে সব দোষ আমার হবে। না না বান্ধবী, হ্যাঁ, তুই যা বলেছিস ঠিকই বলেছিস। বলছি কি আমি বাড়ি যাই বুঝেছিস? না না, আমার আগে কোথায় যাবি? হ্যাঁ আজকের দিন এখানে থাকে যা বান্ধবী, আমার ভালো লাগছে না। ওরে না, আমার হোমওয়ার্ক অনেক করতে হবে, তোর সব হোমওয়ার্ক আমি করে দেবো, তুই আজকের দিন থাকে যা বান্ধবী, তুই থাকে যা। সব হোমওয়ার্ক করে দিবি তো? একদম সারা রাত জেগে জেগে তোর হোমওয়ার্ক করে দেবো, তুই থাক রে বান্ধবী, তুই থাক। যদি হোমওয়ার্ক করে দিস তাহলে থাকি, থাক না বান্ধবী, আমার ভালো লাগছে না। ঠিক আছে। বন্ধুরা আমার ভীষণ টেনশন হচ্ছে। হ্যাঁ আমার বান্ধবী বলছে লালুর কাছে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইলে কি আমার কি ক্ষমা করবে? তোমরা বলো কি মনে হয়? ওইসব কথা ছাড়িয়ে বন্ধুদের উপরে একটা প্রশ্ন ছাড়। প্রশ্ন ছাড়লাম না তো কি ছাড়লাম, যে আমার লালু ক্ষমা করবে কিনা সেই কথাই তো বললাম। তা বন্ধুরা কি মনে হয়, হ্যাঁ এরা কি ক্ষমা করবে? আমার তো মনে হয় ক্ষমা করবে না। হ্যাঁ এরকম বড় ধোকা দিয়ে অন্য একজনের সাথে বিয়ে করেছে, এখন বিয়ের পরে ক্ষমা চাইতে যাচ্ছে, এরা কি ক্ষমা করা উচিত? তোমরা একটু বলো। হ্যাঁ এমনিতে আমার ভয় লাগছে, আর তুই উপর থেকে এরকম হ্যাঁ লোকের কাছে টিটকারি করাচ্ছিস, আমার তো সবাই খেস্তি খামাই মারবে। সে আমি কি জানি, ব্রেকআপ করার সময় তোমার মনে থাকে না? তুই না মাইরি খুব চালু। বলছি বন্ধুরা, আগের দিন প্রশ্ন করা হয়েছিল যে হাগুর লাস্ট বউর শ্বশুরের নাম কি, তা বেশিরভাগ লোকই ঠিক উত্তর দিয়েছে হরিহর, হরিধর, হরিহর এই বলেছে। ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখন আমি কার কার নাম নেব, প্রচুর লোকে কমেন্ট করেছে। হ্যাঁ এর জন্য আজকে একটা কড়া প্রশ্ন ধরা হয়েছে যে মোটামুটি যে হ্যাঁ ওরে মাফ করবে কিনা, তোমরা বলবা মাফ করবে কিনা, আর তার সাথে একটা ফানি কমেন্ট করবা, যার কমেন্টটা ভালো হবে তার নামটা ডিসপ্লের উপরে আসবে, নয়তো সবাই সঠিক উত্তর দিচ্ছে। এখন কার কার নাম এই ডিসপ্লের উপরে রাখবো, হয়তো ডিসপ্লে পুরো ভরে যাবে। তুই এসব কথা ছাড়, আমার ক্ষমা করবে কিনা তাই বল, সেটা তো পাবলিক বলবে। বন্ধুরা বলো আমায় কি ক্ষমা করবে কি না করবে, একটু নিচে কমেন্ট করে জানাইও প্লিজ। আর যে ফানি কমেন্ট করবে তার নামই উপরে উঠবে। এতগুলো কমেন্টের স্ক্রিনশট মারতে মারতে আমার হাত ব্যথা উঠে গেছে। আমি ভাবছি এখন কার কার নাম বলবো, তার জন্য ভাবতেছি যে ভালো ফানি কমেন্ট করবে তার নামই উঠবো উপরে। এদিকে আমার সবকিছু কেরোসিন তেল হয়ে যাচ্ছে, আর ও ফানি কমেন্ট কেলাচ্ছে। তুই তো বান্ধবী না, বান্ধবী নামে কলঙ্ক। হ্যাঁ ইঞ্জিনিয়ার ছেলেটাকে ঘপ করে বিয়ে করার জন্য রাজি হয়ে গেলে এখন বান্ধবী নামে কলঙ্ক। যত দোষ নন্দ ঘোষ না।